নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ রান্না করব, তার আগেই আপনারা দেখতে পাচ্ছেন বাটিতে কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল নেই, যার জন্যই দেখছেন এতগুলো দিয়েছি, নাহলে তো আমি দেখেছেন আমি লঙ্কা দিই না কোনো রান্নাতে, বেশিরভাগই কেটে দিই। তো আজকে দিয়েছি যেহেতু ঝাল নেই। তো দেখুন এখানে আমি একটু জল রেখেছি, আর এটার মধ্যে একটুখানি দিয়ে দেবো পোস্ত। তো পোস্ত দিয়ে আর আজকে করব আপনার এই রান্নাটা, মাছের ঝালটা। তো ইলিশ মাছ এটা, আমি এগুলো দিয়ে দিলাম সব। তো এগুলো দিয়ে দেওয়ার পরে একবার আমি এটাকে বেটে নেব, ভালো করে বেটে নেব। দেখুন আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আমি একদম স্মুথ পেস্ট করে নিয়েছি একদম। দেখুন তো দুবার দিতে হলো, এক প্রথমবারে হয়নি, দ্বিতীয়বারে করতে খুব সুন্দরভাবে মিহিভাবে এটাকে বেটে নেওয়া হয়েছে। তাই এটাকে বেটে আমি রেখে দিই। তারপর এবার আমি মাছটাকে ধুয়ে রেখেছি, যখন করব এবারে ভাজাভাজি করব যখন, তখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে মাছটা ভেজে, মাছ ভাজার আর কি আছে। ইলিশ মাছ একদম যারা কাঁচা ভালোবাসেন না খেতে একদমই, তো তারা একটু গরম তেলে, খুব গরম করবেন তেলটাকে, তেলটা গরম করবেন, বাকিটা আমি বলে দিচ্ছি। আমি উচ্ছে দিয়ে আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি তৈরি করব। তো উচ্ছে আর পেঁয়াজ দিয়ে কিভাবে একটা রান্না হয় সেটা আপনাদের দেখাচ্ছি। একঘেয়েমি দেখবেন ভালো লাগে না। তো আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটোকে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো, খুব ভালোভাবে গরম হয়ে গেছে বলে আমি দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। এবার সেটাকে নিয়ে আমি একটু আগে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটা খুব দেখুন এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো, একটা লঙ্কা টুকরো পড়েছিল, তো পেঁয়াজগুলো দিয়ে দেবো সব এখানে। তো আপনি যেরকম উচ্ছে নেবেন তার থেকে অর্ধেক পেঁয়াজ নেবেন, তাহলে ভালো লাগবে খেতে। আর যদি মনে করেন একটু কম দেবেন দিতে পারেন, আর যদি ইচ্ছে হয় আলুও দিতে পারেন, তবে আলু না দিয়ে পেঁয়াজ, মানে শুধু উচ্ছে আর পেঁয়াজ দিয়ে রান্নাটা করলে খুব ভালো হয়। দিয়ে দেবো আমি একটু নুন, কারণ নুনটা দিয়ে দিচ্ছি এই কারণে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে। আর তারপরে দিয়ে দেবো উচ্ছেটা যখন দেখবো পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, কারণ নুনটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এই কারণে আমি নুনটা দিয়ে ভাজা বলছি, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় নুনটা দিয়ে, নুন দিয়ে দিলে, তো সেই কারণে এবার দিয়ে দেবো আমি উচ্ছেগুলো। দেখুন পেঁয়াজগুলো খুব লাল করে ভাজিয়ে নিই, হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো উচ্ছেগুলো। আর উচ্ছেগুলো অবশ্যই কিন্তু এভাবে লম্বা লম্বা করে কাটবেন, আর লম্বা করে কাটলে জিনিসটা দেখতে ভালো লাগবে। যেহেতু পেঁয়াজগুলোকে একটু লম্বা করে কাটা হয়, সেই কারণেই উচ্ছেটাকেও লম্বা করে কাটলে ভালো লাগবে। এখানে দিয়ে দেবো একটুখানি হলুদ, জিরে গুঁড়ো। এটা তো সর্ষেতে প্রচন্ড অম্বল হয়, তো ওই জন্য আমি সর্ষেটাকে অ্যাভয়েড করেছি। দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটু হলুদ আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি একটুখানি ওটাকে চাপা দিয়ে দেব, একটা ঢাকা দিয়ে দেবো। তো এটাকে এইভাবেই আপনাদেরকে করতে হবে রান্নাটা। উচ্ছে খুব সুন্দর, খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম একটা চাপা আর গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। দেখুন আমি আমার এই ভিডিওটা হয়নি বলে আপনাদেরকে দেখাতেও ভুল হয়ে গেছে। এখান থেকে দিলাম আমি একটুখানি বেসন, বেসনটা দেওয়া হয়ে গেছে। তা আমি ভেবেছিলাম ভিডিওটা হচ্ছে, হয়নি, তা বেসন এক চামচ দিয়েছি, এটুকু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিলাম এখন আমি। তো ওটা দিয়েছি আর একটু সর্ষের তেল দিলাম। তো সর্ষের তেলটাও দেওয়া হয়ে গেছে বলে আমি আর একটু কম দিলাম। তো সর্ষের তেল বেসনটা নামাবার আগে দিয়ে এই বেসন আর সর্ষের তেল এটা দুটো দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। দেখুন ঠিক দেখতে এইরকমই হবে। তো এইভাবেই কিন্তু করে নেবেন উচ্ছেটা, আর খুব সুন্দর লাগবে দেখতে আর খেতেও খুব টেস্ট হবে। আপনারা চাইলে কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। উচ্ছেটা ঠিক এইরকম হবে দেখতে, আর দেখতে খুব সুন্দর হয়েছে, আর দেখার থেকেও এর মানে এর টেস্টটা হবে খুব বেশি ভালো। তো এইভাবে অবশ্যই আপনারা একবার তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন। আমি এবারে করবো ইলিশ মাছের ঝাল। তো তার জন্য আমি দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, আর নামাবার সময় আমি দেবো বেশি করে, তার জন্য এখনো একটুখানি দিলাম। তো একটুখানি বলতে খুব কম নয়, কিন্তু যেটুকু মানে দেওয়ার দরকার সেইটুকুই দিলাম। তো দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। আর দেখুন মাছগুলোকে না আমি খুব বেশি লাল করে ভাজিনি, জানেনই ইলিশ মাছ একটু কাঁচা কাঁচা রাখতে হয়, বা যারা কাঁচা খেতে ভালোবাসেন ঠিক আছে, আমাদের বাড়িতে কাঁচাটা খুব একটা পছন্দ করে না বলে আমি একটুখানি গরম, একদম ধোঁয়া ওঠা গরমের মধ্যে আমি মাছগুলো ভেজে নিই। তো দিয়ে দেবো এখানে টমেটো, একটা টমেটো আমি কেটে রেখেছি, আপনারা চাইলে টমেটোটা দিতে পারেন, না চাইলে দেবেন না। তো আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো, টমেটোর ওপর দিয়ে একটুখানি যাতে টমেটোটা নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেবো নুন। একটুখানি নুন দিয়ে দিলাম যাতে আর না দিতে হয়, চাইলে দেখে নেবেন, যদি লাগে তো তাহলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। তা আমি দিয়ে দিলাম নুনটা একবারে, কেন দুবার তিনবার করে দিতে গেলে না তখন নুনটা বারবার মুখে দিয়ে দিয়ে দেখতে হয় যে ঠিক আছে কিনা। তো এইভাবে আমি ভেজে নেব।
দেখুন, আমি হয়তো খেয়াল করিনি, আপনাদেরকে বলে দিই, আমি সর্ষেটা, সর্ষে পোস্ত আর লঙ্কা যে বেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিয়েছি। আর কালো জিরে ফোড়ন দিলাম, আর টমেটোটা তেলে ভেজে নিলাম কালো জিরের সাথে। তারপরে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পর মাছটা দিলাম। মাছটা দেওয়ার পরে আমি একটু ফুটিয়ে নেওয়ার পরে তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা নেওয়ার পরে আমি একটু সর্ষের তেল দিয়ে ফুটিয়ে এবারে, মানে ফোটাইনি, সর্ষের তেলটা দিয়েছি, দেওয়ার পরে এবারে নামিয়ে দেবো। দেখুন, আমি আজকে রান্না করেছি উচ্ছে করেছি। প্রথমে উচ্ছে দিয়ে খাবে, তারপরে মাছের তেলটা আছে তার আগে খেয়ে পরে খাবে। আর ডাল আলু ভাতেটা আছে আর করেছি একটুখানি সেদ্ধ। আর এখানে করেছি মাছের তেল ঝাল। তো ইলিশ মাছের তেল ঝাল করেছি এটা আমি। তো আমি তো আমার মতো করে রান্না করে নিয়েছি, আপনাদের দেখিয়েছি। একবার অবশ্যই আপনারা এইভাবে রান্না করে দেখবেন যে কেমন লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন সেই রকমই সব দিন আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আবার আমি চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।